হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসছি আপনাদের মাঝে। তো আজকে বেশি কথা বলবো না, তো এক দেড় মিনিটের ভিতরে শেষ করে ফেলবো। তো দেখেন, আমি আজকে কয়েকটা রেসিপি মানে খাবারের রেসিপি নিয়ে আসছি দেখানোর জন্য আপনাদের। তো দেখেন, আসলে রেসিপিগুলো দেখলে আপনারা আসলে অবাক হয়ে যাবেন। যারা কখনো দেখেন নাই তারা তো বলবেন এগুলো কি, আমিও এই প্রথম দেখলাম। তো তারা এত সুন্দরভাবে বানায়, এত মানে পরিষ্কার পরিচ্ছন্নতা দেখে মানে যাই হোক খেতেই ইচ্ছে করবে। তো দেখেন এত সুন্দর মানে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তৈরি করতেছে। আসলে এগুলো কি আমি এগুলো সবগুলোর নাম জানি না, কিন্তু আপনারা দেখেন যে কত যত্ন করে জিনিসগুলো বানায়। দেখেন অসাধারণ দেখতে, আহ কি স্বাদ, খাইতে যে স্বাদ হবে, আমি মানে মন চাইতেছে এখনোই খাই। দেখেন এত সুন্দর, মানে একটা রেসিপি গেল, এখন দ্বিতীয় নম্বর রেসিপি দেখেন। তো প্রথমে কি করলো, মাংস তো দিল, তারপরে মাংসের সাথে শাক পাতা মিশালো, মিশিয়ে পর তারপর এগুলো কি করলো দেখেন, আহ মানে অসাধারণ আর কি, কি বলবো বুঝে মানে বুঝিয়ে বলতে পারবো না। আপনারা দেখতেই পাচ্ছেন যে রেসিপিগুলো আসলে দেখতে যেমন খেতেও সেই রকম স্বাদ। তো দেখেন কত সুন্দর সাজা সাজিয়ে দিল। তো এটা বাইরেই সম্ভব, বা কারণ বাংলাদেশে এটা সম্ভব না, বাংলাদেশে দুই নম্বর চলে বেশি। যাই হোক, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।